গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং অনেক অনেক। দেখো আজকে সকালবেলা আমি কাজবাজ সব সারা হয়ে গেছে, হয়ে ঠাকুর ঘরটা দিয়ে স্নান করে নিলাম, নিয়ে ঠাকুর ঘর নিয়ে দিয়ে এসেছি। দিয়ে এসে দেখো চেয়ারে কিরমভাবে বসে আছি, চেয়ারে বসে আছি, এখনও রান্নাবান্না করতে যাইনি, আজকে ভালো লাগছে না রান্না করতে। তো তোমাদের বাড়িতে কার কেউ আমাকে নিমন্ত্রণ করো না, আজকে তোমাদের বাড়িতে চলে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে আসি। আজকের আমার রান্না করতে একদম ভালো লাগছে না। তো মুড়ি নিয়েছি, এখন অবধি খাইনি। দেখো এই দেখো মুড়ি নিয়েছি, এখন অবধি খাইনি, ভাল লাগছে না। তো খাবো, দুগাল খাবো, খেয়ে চা করতে যাবো, চা করে এসে মুড়িটা খেয়ে তারপরে দেখি কি রান্না করি। কর্তামশাই এখন বার হয়নি বাজারে, কি আনে দেখি, তারপরে রান্না করব। বন্ধুরা গুড মর্নিং, আগেও বলেছি এবারও বলছি ফের তোমাদের সবাইকে অনেক অনেক গুড মর্নিং। দেখো চা করে নিয়ে চলে এসেছি, এটা আমার চায়ের কাপ, এইটাই করে আমি চা খাই। তো তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে কি বলো? আমার চা খাই না, আমি একটু চাটা বেশিই খাই, চাটা খেতে আমার খুব ভালো লাগে। চা খেলে যেন মনে হয় মন থেকে একটা কি একটা মানে মানে সব কিছু খেয়ে ফেলেছি, মানে মনের মধ্যে একটা খুব শান্তি আসে, ঠিক আছে? তো তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে কি প্লিজ আমাকে জানিও কমেন্টে। চা খাচ্ছি, তো বিস্কুট না হলে চা খেয়ে মজা লাগে না, বিস্কুটেই নেই, কি করবো বন্ধুরা, মানে এমন গরিব মানুষ হয়ে গেছি যে চা খাবো একটা বিস্কুট নেই আমার বাড়ি, বুঝতে পারছো? তো শুধুই চাটা খাই, কি করা যাবে, বিস্কুট নেই। বিস্কুট ছাড়া চা আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, বিস্কুট নেই, কি করব, তার জন্য শুধু চা খাচ্ছি। কি বিস্কুট এনেছো?
হ্যাঁ।
দাও, আরে দাও না, দেখেছো বিস্কুট এনেছে আমার জন্য। বলেছি বিস্কুট ছাড়া চা খেতে ভালো লাগে না, তো তার জন্য বিস্কুট এনেছে। সত্যি করে চা ছাড়া বিস্কুট কি মনে লাগে? এই বিস্কুট দিয়ে চা ছাড়া কি চাটা কি মনে লাগে? আমার তো একদমই লাগে না, জানি না কার কী লাগে। নাও নাও, হবে না তো না খাবো, অসুবিধা নেই। তো এই বিস্কুটটা এখন আমার তিন চার দিন হবে, দুটো করেই খাবো। আজকের আমার ডিউটি ছুটি, বাড়ি আছি। আজকের বলে না, আজ তিন চার দিন ডিউটি ছুটি বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে, গা হাত পা প্রচণ্ড হারে যন্ত্রণা করছে, প্রচণ্ড হারে যন্ত্রণা করছে, তার কারণে কাজ করতে পারছি না। আর আমার একটা কোমরের সমস্যা আছে, তার জন্য আমি কাজ কাজ করতে পারছি না, তো তার জন্য আমি কাজটা থেকে বসে গেলাম, বুঝতে পেরেছো? মানে জানি না কি হবে, কপালে আমার খুব কষ্ট আছে, ঠিক আছে? কাজ থেকে বসে গিয়েছি।
ও বাবা, এতক্ষণ আমি বেকার বেকার বকলাম, ভিডিওই স্টার্ট করিনি।
Thank you. একশো টাকা দিয়ে দাও, দিয়ে স্টার্ট করো। সমস্যা নেই।
তো দেখো বন্ধুরা, আমি এতক্ষণ ধরে বেকার বেকার ভিডিও স্টার্ট ইয়ে করলাম, ভিডিওটাই স্টার্ট করিনি, আমি বেকার বেকার ফালতু ফালতু বকে গেলাম। কি বলবো, মানে আমার মাথা না খারাপ হয়ে গেছে। দেখো আমার চা শেষ হয়ে গেছে, বকাও শেষ। আর তোমাদের কাছে আমি অনেক কথা শেয়ার করলাম, কিন্তু তোমরা শুনতে পাবে কী করে, কারণ আমি তো ভিডিওটা অনই করিনি। অন না করে আমি পাগলের মতন একা একা বকে গেলাম, বেকার বেকার সারাক্ষণ বসে বসে বকে গেলাম, ঠিক আছে। তো বন্ধুরা, নেক্সট আমার পরের ভিডিওতে আমি আজকের কি রান্না করলাম, কি করলাম তোমাদের পরে দেখাবো। তো আমি এখন ডিউটিতে যাচ্ছি না, ডিউটি ছুটি করে দিয়েছি, কারণ আমার শরীরটা খুব খারাপ আর গা হাত পা যন্ত্রণা করে। গা হাত পা যন্ত্রণা করলে আমার আবার সহজে সারে না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো কেউ মানে ওই টিপে দিলে আমার আরাম হয় না, ঠিক আছে। কেউ যদি মারিয়ে দেয়, মানে আমি বেশ শুয়ে পড়বো বিছানায়, আমার গায়েতে বেশ উঠে দাঁড়িয়ে কেউ মারিয়ে দেবে, আমার খুব মজা হয়, মানে খুব আরাম লাগে, শান্তি লাগে। তো সেই কারণের জন্য আমার ছেলেকে বলি, আমার ছেলে ডিউটি থেকে এসে আমার মারিয়ে দেয় পা হাত পা। আমার হাজব্যান্ডকেও বলি, হাজব্যান্ডও মাঝে মাঝে সময় পেলে মারিয়ে দেয়। তো তারা সময় পায় না, কাজের মধ্যে ব্যস্ত থাকে, কী করব। কিন্তু আমার তো এই গা হাত পা মানে যন্ত্রণা, অতিরিক্ত যন্ত্রণা করে, তো যার কারণে কিছু করার নেই। মানে প্যারাসিটামল তিনটে চারটে করে প্যারাসিটামল খাই, ঠিক আছে, সারাদিনে, তবুও গা হাত পা যন্ত্রণা কমে না, একভাবে যন্ত্রণা করেই যায়। তো আমি অনেক কষ্ট করে ভিডিও তোমাদেরকে পোস্ট করি, আর আমার শর্টস ভিডিও তোমরা দেখেছো। তো আমার শর্টস ভিডিও তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ আমাকে অনেক অনেকভাবে আরও ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আমার আরও লাগবে। তো প্লিজ তোমরা আমাকে অনেক অনেকভাবে প্রচুরভাবে ভালোবাসা দিও, আর তোমাদের পাশে আমি থাকতে চাই, আর আমার পাশে তোমরা প্লিজ প্লিজ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। আমার এই ব্লগের মধ্যে তোমাদেরকে অনেক কিছু জানালাম, সকালবেলা চা খেতে খেতে আড্ডা দিতে দিতে অনেক কিছু জানালাম, বাট তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার কাছে থেকো, আর আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক অনেকভাবে ভালোবাসা দিও, যাতে আমি এগোতে পারি আর একটু। আর এরপরে আমি ছোটো ব্লগ দেবো, ছোটো মিনি ব্লগ দেবো একটা, যে কী রান্না করলাম কী করলাম, এটা একটু বড় ব্লগ দিলাম। তো আমি ব্লগ ছাড়ি না সাধারণত, কারণ আমার শর্টস ভিডিও করতে খুব ভালো লাগে, আর তোমরা যে যে হারে ভিডিও আমার দেখছো বা পছন্দ করছো আমার খুব ভালো লাগছে। তো তোমরা যে কমেন্টগুলো করছো, কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগছে যে না দিদিভাই এই ভিডিও ভালো লাগছে, ওই ভিডিও এরকমভাবে ভালো লাগছে। তোমরা যত ভিডিও কমেন্ট করবে ততই আমার উৎসাহ আরও বাড়বে যে না আমার ভিডিও তোমাদের সত্যি হয়তো ভালো লাগছে, সেই কারণের জন্য তোমরা কমেন্ট করছো। তার কারণের জন্য আমি মানে ঘুম থেকে উঠেই মতন চিন্তা করি যে কোন ভিডিওটা করবো, কীরমভাবে করবো, কীরকমভাবে করলে তোমাদের পছন্দ হয়।
বাট তোমাদের জন্য আমি আরও অনেক কষ্ট করতে রাজি আছি, কিন্তু তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে? তো আজকের এই বলে আমি আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। তো প্লিজ তোমরা আমার সাপোর্টে থেকো, আমার পাশে থেকো, আমাকে অনেক অনেকভাবে ভালোবাসা আদর যত্ন দিও। তো এই বলে আমি আমার ছোট্ট ব্লগটা শেষ করে দিচ্ছি। Tata, bye bye.